আছে যার একটা চোখ নেই, এরকম আল্লাহ তাদের এক কথায় বলে প্রতিবন্ধী। অনেকেই আল্লাহ রাব্বুল আলামিন অনেক যার যেমন আল্লাহ বানিয়েছেন, কিন্তু আমরা শুকরিয়া আদায় করা দরকার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের এত সুন্দরভাবে তৈরি করেছে, আমাদের পারলে তো একটা চোখ কানা করে দিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভালো করে এইরকম একটা সিস্টেম মানে দিয়ে বানিয়েছেন, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ শুকরিয়া আদায় করি না। সবাই শুকরিয়া আদায় করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এত সুন্দরভাবে মানে বানিয়েছেন, সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে কি বলছে শুনবে। মোদের অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোদের অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোদের অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোদের অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা
তোমায় চিনিনি।
আমি দু চোখ জুড়ে দেখেছি ওই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি ওই পৃথিবীর আলো। আর যারা অন্ধ কালা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। আমি দু চোখ জুড়ে দেখেছি ওই তোমার সৃষ্টি, আমি দু চোখ জুড়ে দেখেছি ওই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি ওই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকেও অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকেও অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোদের অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোদের অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। তারপরে আমরা দেখেছি অনেক স্টেশনে বা নিজের ঘরের আশেপাশে অনেকে বোবা আছে, কিন্তু কথা বলতে পারে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুখ দিয়েছে, আমরা এত সুন্দরভাবে কথা বলছি, তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। সকলে আমরা আদায় করবো ইনশাআল্লাহ। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে কি বলছি শুনবেন।
আমি বলতে পারি হাজার কথা, কানেও শুনতে পাই। আমি বলতে পারি হাজার কথা, কানেও শুনতে পাই। যারা কালা বোবা তারা তোই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তোই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোদের অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোদের অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা
তোমায় চিনিনি।
আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছে মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছে মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও সব দিয়েছ খোঁড়া করনি, তুমি হাত পাও সব দিয়েছ খোঁড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোদের অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোদের অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। তারপর কবি শেষ তামান্না কবি ছন্দের মাধ্যমে বলছে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব সুন্দরভাবে বানিয়েছে, কিন্তু যারা কালা বোবা খোঁড়া তারা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করে, বান্দেগি করে। আমরা এত সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, আমরা কিন্তু আল্লাহর ইবাদত করি না। কবি ছন্দের মাধ্যমে কি বলছে শুনুন। অনেক বোবা কালা খোঁড়া আছে, অনেক বোবা কালা খোঁড়া আছে, ছাড়ে নাই বাধা। অনেক বোবা কালা খোঁড়া আছে, ছাড়ে নাই বাধার। আজিবুল তুমি ধরেছ কেন শয়তানেরই পথ, আজিবুল তুমি ধরেছ কেন শয়তানেরই পথ। খোদা পারলে তোমায়, খোদা পারলে তোমায় করতে পারে, তবুও করেনি। খোদা যদি পারতো তোমাকেও খোঁড়া বানাতো, কানা বানাতো, কিন্তু না, খোদা তোমাকে বানায়নি।
তবুও তুমি খোদার ইবাদত করো না। কবি ছন্দের মাধ্যমে কি বলছে শুনো। খোদা পারলে তোমায় করতে পারে তবুও করেনি, খোদা পারলে তোমায় করতে পারে তবুও করেনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোদের অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোদের অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা।